রাহিকুল মাখতুম,
আর রাহিকুল মাখতুম।
আর রাহিকুল মাখতুম
আর রাহিকুল মাখতুম,
আর রাহিকুল মাখতুম।
রাহিকুল মাখতুম এই বইটি বাংলা অনুবাদ হয়েছে, অনেকগুলো প্রকাশনী করেছে, সবগুলোর মান সমান নয়, তবে দু একটি প্রকাশনীর মান যথেষ্ট ভালো। রাহিকুল মাখতুম এই বইটা আপনি নিতে পারেন, একটু দেখে নেবেন যেই প্রকাশনীটাই কিনেন তাদের কিছু এক দুই পৃষ্ঠা অনলাইন থেকে কিনলে সেখানে এক দুই পৃষ্ঠা নমুনা দেওয়া থাকে, পড়লে আপনি বুঝবেন যে লেখার মান কেমন, সেখান থেকে দেখে আপনি রাহিকুল মাখতুম বইটা নিতে পারেন।
আর রাহিকুল মাখতুম এটি এমন একটি কিতাব, এটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর উপরে লেখা, অর্থাৎ এটা আন্তর্জাতিক সিরাতুন নবী প্রতিযোগিতায় প্রথম পুরস্কার প্রাপ্ত, অর্থাৎ পুরো পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ সিরাত গ্রন্থ হচ্ছে এইটা। এটার নাম হচ্ছে আর রাহিকুল মাখতুম। এটার মধ্যে আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো জীবনী পেয়ে যাবেন এই বইয়ের মধ্যে। এটার লেখক হচ্ছে আল্লামা শফিউর রহমান মুবারকপুরী রহমতুল্লাহ আলাইহি। এটি এমন একটি বই, এই বইটি যদি আপনি পড়েন, আমি আশা করব দুনিয়ার কোনো নেশা, আপনি যত নেশার মধ্যেই থাকেন না কেন, আপনার সব নেশা ফিকে মনে হবে এই বইয়ের কাছে। এই বইয়ের কয়েকটা পৃষ্ঠা আপনি পড়বেন প্রথম থেকে, আপনার কাছে আমি আমি গ্যারান্টি দিয়ে বলতেছি এই কথা, আপনার কাছে দুনিয়ার সমস্ত নেশা এই বইয়ের নেশার কাছে সব ফেল হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রত্যেকটা অংশের কথা এখানে উল্লেখ রয়েছে, এবং আপনি এটা যদি পড়েন, আমি আশা করব যে আপনার আর কোনো কিছুর মানে ইতিহাস সম্পর্কে আপনার বেশ আপনি নলেজ পেয়ে যাবেন, মানে জ্ঞান আপনি পেয়ে যাবেন এই আর রাহিকুল মাখতুম বইটি পড়লে।
অত্যন্ত আলোচিত একটি সিরাত গ্রন্থ আর রাহিকুল মাখতুম, সেটি বাংলা ভাষায় অনুদিত রয়েছে, সেই সিরাত গ্রন্থটি আপনি পড়তে পারেন।
আমরা যে বইটা থেকে সিরাতের এই প্রোগ্রামটা করছি সেটা হলো আর রাহিকুল মাখতুম। এই বইটা যদিও এই বইটার অনেকগুলো প্রকাশনা সংস্থা থেকেই বইটি প্রকাশিত হয়েছে। আর রাহিকুল মাখতুম বইটা সম্পর্কে বলতে চাই যে এই বইটা হচ্ছে তেরোশো ছিয়ানব্বই হিজরিতে রাবেতা আলাম ইসলামিয়ার উদ্যোগে একটা আন্তর্জাতিক সিরাত কম্পিটিশন হয়েছিল। আন্তর্জাতিক সিরাতের উপর একটা প্রতিযোগিতা, সিরাতের পাণ্ডুলিপিগুলোকে একত্রিত করে বিখ্যাত রাইটাররা তারা জমা দিয়েছিলেন। তার মধ্য থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এভাবে পুরস্কৃত করা হয়েছিল রাইটারদেরকে। তো তেরোশো ছিয়ানব্বই হিজরিতে রাবাতে আল রাবাতে আলাম আল ইসলামিয়ার উদ্যোগে আয়োজিত আন্তর্জাতিক সিরাত প্রতিযোগিতার প্রথম পুরস্কারপ্রাপ্ত বইটার নাম হচ্ছে আর রাহিকুল মাখতুম, যার রচয়িতার নাম আল্লামা সফিউর রহমান মোবারকপুরী রাহিমাহুল্লাহ। এই প্রতিযোগিতাটা মূলত অনুষ্ঠিত হয়েছিল পাকিস্তানে এবং যিনি প্রথম পুরস্কার পেয়েছেন আল্লামা সফিউর রহমান মোবারকপুরী রাহিমাহুল্লাহ, তিনি ভারতের মানুষ ছিলেন, হিন্দের মানুষ ছিলেন। তো এখানে মোটামুটিভাবে এক হাজার একশো বিরাশি কি সাতাশিটি পাণ্ডুলিপি জমা পড়েছিল, যার মধ্যে এই পাণ্ডুলিপিটা প্রথম স্থান অধিকার করেছে। তাই আপনারা বুঝতেই পারছেন যে বর্তমান সমসাময়িক প্রেক্ষাপটে বা সমসাময়িক আলেমদের মধ্যে, সমসাময়িক সিরাতের রচনাগুলোর মধ্যে আর রাহিকুল মাখতুম এবং আল্লামা সফিউর রহমান মোবারকপুরী এই দুটো নাম উজ্জ্বল নক্ষত্র হিসেবে আমাদের ইলমি অঙ্গনে আসলে প্রতিষ্ঠিত হয়ে আছে।
আর রাহিকুল মাখতুম আন্তর্জাতিক সিরাত প্রতিযোগিতার প্রথম পুরস্কার প্রাপ্ত নবীজীবনী গ্রন্থ। অন্যান্য ভাষার পাশাপাশি বাজারে আর রাহিকুল মাখতুমের অনেক বাংলা অনুবাদ গ্রন্থ আছে। এর মধ্যে সমকালীন প্রকাশনের অনুবাদ গ্রন্থটির বিশেষ দিক হচ্ছে এর ভাষাশৈলী। বইটি সম্পাদনা করেছেন অভিজ্ঞ তিনজন সম্পাদক, সারয় নিরীক্ষণ করেছেন চারজন মহাক্কিক আলিম, বানানো ভাষা রীতি নিয়ে কাজ করেছেন চারজন অভিজ্ঞ ব্যক্তি। সব মিলিয়ে অসাধারণ একটি কাজ হয়েছে। যারা বইটির অন্যান্য অনুবাদ পড়েছেন তারাও আশা করি এই অনুবাদ পড়ে মুগ্ধ হবেন ইনশাআল্লাহ। বইটি এমনভাবে লেখা হয়েছে যে পাঠকের মনে হবে নবী জীবনের আনন্দ বেদনার সফরে সঙ্গী হয়েছেন তিনিও। তায়েফ, উহুদ ও খন্দকের বেদনায় ভারাক্রান্ত হবে তার মন। বদর, মক্কা ও আরব জয়ের আনন্দে উল্লাসিত হবে তার হৃদয়। বিশুদ্ধ সূত্রে বর্ণিত নবী জীবনের উল্লেখযোগ্য ঘটনাবলী হৃদয় ছোঁয়া বর্ণনায় পাঠকের সামনে তুলে ধরবে এই বই।